যে কীভাবে আমরা এই দশটা দিনকে কাজে লাগাতে পারি এক নাম্বার এই জেনারেশনের জন্য কাজটা অনেক বেশি ডিফিকাল্ট অলমোস্ট ইম্পসিবলের মতো সেটা হচ্ছে এশার নামাজের পর ঘুমিয়ে যাওয়া তাই ভাই এই গাছটা এখন কোয়াইট ইম্পসিবল এশার নামাজের পর ঘুমিয়ে যাওয়া কিন্তু চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করুক দশটা এগারোটার মধ্যেই যেন আমরা ঘুমিয়ে পড়তে পারি আল্লাহ তৌফিক দান করুক সবার আগে যেন আমাকে তৌফিক দান করে কোনো কোনো রাত এমনও কেটে যায় ফজরের নামাজ পড়তে হবে জন্য সারা রাত জেগে থাকতে হচ্ছে নবী সাল্লাহম বলেছিলেন কি আমাদের আগে আগে একটা বছর একটা মাসের মতো চলে যাবে একটা মাস একটা সপ্তাহের মতো যাবে একটা সপ্তাহ একটা দিনের মতো চলে যাবে একটা দিন একটা ঘন্টার মতো চলে যাবে তাই হচ্ছে না এখন এই সাত দিন আগে আমরা জুমা পড়লাম দেখেন সাত দিন এই যে গত কয়েকদিন আগেই আপনি কুরবানির পশু জবাই করলেন আবার কুরবানির আপনার সামনে সময় খুব দ্রুত চলে যাচ্ছে আমরা বুঝতে পারছি না এই কারণ হচ্ছে একটা কারণ আমি ফাইন্ড আউট করছি এটা হচ্ছে আমরা এখন ফজরের সলাদটাকে জামায়াতে গুরুত্ব দিচ্ছি না এবং ফজরের নামাজের পর থেকে আমরা জেগে থাকছি না অনেকে বেশিরভাগই যারা থাকছে আলহামদুলিল্লাহ এই কারণে ওই যে বরকতময় সময়টা সকালে এটা আমরা পাচ্ছি না এই কারণে দিনটা আমাদের ছোট হয়ে আসছে দিনে কাজগুলো আমরা শেষ করতে পারছি না রাত জাগতে হচ্ছে আর রাজতে তো ফজরে ওঠা সম্ভব হচ্ছে না সো এই সমস্যাটা হচ্ছে ফজর কেন্দ্রিক ফজরটাকে গুরুত্ব দিতে হবে সবচেয়ে বেশি আল্লাহ আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক করুন এই দশটা দিন উৎসবের উৎসাহ নিয়ে আমরা আবার প্র্যাকটিস করব ইনশাল্লাহু আইসল আর এই বিষয়গুলো বেশি বেশি প্রচার করবেন অনলাইনে কারণ জাতিটা আমি জানি না সৌভাগ্য না দুর্ভাগ্য আমরা খুব ইস্যু পাগল জাতি জাতি ইস্যু একটা ধরিয়ে দিবেন এটা নিয়ে থাকবে যে কোনো ইস্যু নাবি সাল্লি ইসলামকে অবমাননা করা হয়েছিল এখন কয় মনে আছে আমরা কেন জানি সাইকোলজিক্যালি এমন হয়ে গেছে যে ইস্যু একটা ধরিয়ে দিলেই পাঁচ দিন সাত দিন দশ দিন কথা বলতে থাকি আবার ইস্যুও শেষ কথা বলা শেষ মানুষ ভুলে যায় তো এই কারণে মনে করিয়ে দেওয়ার স্বার্থে জিলহজের দশ দিনের ফজিলত আমাদের সবাইকে মনে করিয়ে দেওয়া লাগবে ঠিক আছে অনলাইন অফলাইনে সবাই প্রচার করবেন এই দল মেশিনে কেমন করি পরকালকে গুছিয়ে নেই তারপর ইনশাল্লাহ ইনশাআল্লাহ প্রথম কাজ আর্লি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করা দুই নম্বর ফজরের নামাজের মিনিমাম আধা ঘন্টা আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করা ফজরের নামাজ কয়টা আপনাদের এখানে সাড়ে চারটায় চারটা বা পনের চারটায় ওঠার চেষ্টা করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন অজু স্থানজা করার পরে মিনিমাম দুই থেকে চার রাখাত নফল নামাজ পড়বে মিনিমাম মিনিমাম দু রাকাত নামাজ বা চার রাকাত নামাজ তো পড়তে পারি এবং ওই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময় পাক প্রথম আসমানে নেমে আসেন পাক কিভাবে নেমে আসেন আর পাকের ব্যাপার এটা নিয়ে আমাদের মাথা ব্যথা ঘামানোর দরকার নাই আল্লাহ নেমে এসে আহ্বান করতে থাকেন কারো কি কোনো চাওয়া আছে আমার কাছে কেউ কি আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দেবো কেউ কি আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেবো এভাবে ফজর পর্যন্ত আল্লাহ পাক আহ্বান করতে থাকেন কিন্তু আমরা আসলে ঘুমিয়ে থাকি আল্লাহ আমাকে মাফ করে দিন এবং এই নেক্ট সময়গুলোকে কাজে লাগানো তৌফিক আল্লাহ পাক দান করুন আমিন এরপরে আমরা চলে আসবো ইনশাআল্লাহ ফজরের জামাতে এবং নামাজের বাহ্যিক মাস আলাগুলোকে নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না বিষয়টা আছে নামাজের আধ্যাত্মিকত্ব নামাজের রুহানিয়াত নামাজের মারেফত আল্লাহকে পাওয়া নামাজের আত্মশুদ্ধি এহসান এটা নিয়ে বেশি ফোকাস করে আমরা তর্ক করি হাত বাঁধা নিয়ে তাই না হাত বাঁধা নিয়ে রফরিয়াদায় নিয়ে আমিন নিয়ে এগুলো আমরা তর্ক করি কয়জন তর্ক করেছি যে নামাজে কতটুকু মনোযোগ থাকলো তাই নিয়ে কোনটা বেশি ইম্পর্টেন্ট নামাজে যদি মনোযোগই না থাকে আমার হাত বাধা দিয়ে আল্লাহ যা আসে নাকি ফওয়াইনুল মুসাল্লিন যারা নামাজ সম্পর্কে উদাসীন তো নামাজে দাঁড়িয়ে যদি আমি সারা দুনিয়ার বিষয় চিন্তা করতে শুরু করি তাহলে আমার হাত কোথায় বাদলাম এটাকে আল্লাপাক দেখবেন আল্লাপ আমাদেরকে বোঝার তৌফিক দান করছে মূল বিষয় কোনটা সেটা নিয়ে ফোকাস করি আমরা মুসলিমরা জাতি হিসাবে এখন মূল বিষয়গুলোকে বাদ দিয়ে গৌণ বিষয় নিয়ে বেশি ফোকাস করি এটা আমাদের অধঃপতনের অন্যতম একটা কারণ আল্লাপ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন জামাতে নামাজ পড়ার পরে আপনারা চলে যাবেন না হুট করে এখানে বসে থাকবেন বসে বসে তসমি তাহলিল করবেন জিগির আজগার করবেন كوب كومان تاسبيات صحيح كشو أية الكرسي بوربين خلاص ناس تين تبر بوربين تابور الله ما إنك تسلم ومين كاتسلم تبارك تجاه ذا الجلال والكرم بوربين الله عيني على ذكرك وشكرك وحسن عبادتك بوربين الله ما إننا سألك علمًا نافعًا وعملًا متقبلاً ورزقًا طيباً بده بوربين دورو شوري بوربين داش بالله ربنا وبالإسلام ديننا وبمحمد النبي يتنبر حسب الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم شاط سبحان الله وبحمده عدد خلقه وريده نفسه আরো শিহি বা তারপরে আর অনেক আছে বলতে গেলে আসলে সময় শেষ হয়ে যাবে আমি একটা বইয়ের নাম বলে দিই এই বইয়ের মধ্যে সব পাবেন ঠিক আছে বইটার নাম হচ্ছে হিসনুল মুসলিম কী নাম হিসনুল মুসলিম অ্যাপসও আছে পকেটে অ্যাপস রাখতে পারেন পকেট সাইজ বই পাওয়া যায় পকেটে রাখতে পারেন নামাজের পরে খুলে খুলে পড়বেন এগুলো করতে গিয়ে আপনাকে কেউ বাধা দিবে এগুলো করলে করলে কি আপনি সন্ত্রাসী হয়ে যাবেন মৌলবাদী হয়ে যাবেন জঙ্গি হয়ে যাবেন এই আমলগুলো করবেন ছাড়বেন না ঠিক আছে আমল ছাড়বেন না আমল সেই জিন্দাহি জীবেন একটা কথা আছে আমল দিয়েই জীবন গঠিত হয় জীবন গড়ে তৌফিক ওফিকেন করুন আরেকটা কথা বলি ফজর নামাজের পরে চেষ্টা করেন আধা ঘন্টা থেকে এক ঘন্টা কোরআন তেলাওয়াত পাওয়া যাবে ভাই ইনশাআল্লাহ আবার বলছি প্রত্যেক হরফে দশ নেকি পাবেন ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াত করলে অর্থ না বুঝেও যদি তেলাওয়াত করেন প্রত্যেক হরফে দশ নেকি পাবেন ইনশাআল্লাহ কিন্তু অর্থ না বুঝলে কোরআনের হক আদায় হয় না আবার বলছি আমি যা বলেছি সেটা বলতে আমি দ্বিধা করছি না আমি বলছি কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে আপনি দশটা কি করে পাবেন বোঝেন আর নাই বোঝেন তাফসির বোঝেন আর নাই বোঝেন অর্থ বোঝেন আর নাই বোঝেন প্রত্যেক হরফে কি পাবেন দশ কী পাবেন কিন্তু অর্থ না বুঝলে অনুধাবন না করলে কোরআন নাজিলের মূল হক আদায় হবে না কোরআন নাজিল হয়েছে তাদাব্বুরের জন্য গবেষণার জন্য কোরআন কেন্দ্রিক জীবন করার জন্য যদি অর্থ না বোঝেন কেমন করে জীবন করবেন আর যতটুকু বুঝবো আলহামদুলিল্লাহ যেটা বুঝবো না ওলামায় কেরামের কাছে যাবো জিজ্ঞাসা করবো জেনে নেব সিম্পল আমি তো সব বুঝবো না বুঝবো আমি তো সব বুঝতে পারবো না যেটা বুঝবো না আলেমদের কাছে জিজ্ঞাসা করে দেব কোরআন তেলাওয়াত করুন এরপর চলে আসেন যদি পসিবল হয় ফজরের পর জিকিরাসগার করার পর তেলাওয়াত করলেন এরপর চলে গেলেন যাওয়ার আগে মসজিদ থেকে যাওয়ার আগে আপনি অন্তত দুইটা রাকাত এই এশরাকের নামাজ পড়ুন কিসের নামাজ এশরাক নবীজি বলেছেন কেউ যদি ফজরের নামাজ জামাতে পড়ে তারপরে সালাম ফিরানোর পর ওই জায়গাতেই বসে থাকে এবং জিগির রাজগাদ করতে থাকে সুফান আল্লাহ একশোবার পড়লো আস্তাফরুল্লাহ একশোবার পড়লো ঠিক আছে এগুলো পড়লো তারপরে ধরেন শরীফ পড়লো ইত্যাদি জিগির রাজগার শেষ করে সূর্য উঠে যাওয়ার পরে সে যদি দুরাকাত নামাজ পড়ে মাত্র দুরাকাত সে ফিরে যাবে একটা কবুল হজ একটা কবুল ওমরান নেকি নিয়ে ফিরবেন আরেকটা নামাজ আছে যদি পসিবল হয় পড়তে পারেন আটটা থেকে দশটার মধ্যে পড়ে ফেললে ভালো এরপরে সূর্য উঠে যায় সূর্য গরম হয়ে যায় সেটা হলো আপনার এই চাষ্টের নামাজ যেটাকে আমরা বলি সলাচুর দোহা চাষের নামাজ আমরা অনেকে রিজিকের সমস্যায় ভুগি না দারিদ্রতা রিজিকের সমস্যা আমাদের অভাব এই সমস্যা আছে না চাষ্টের নামাজ যে ব্যক্তি নিয়মিত পড়বে তাকে দুইটা ফজিলত দেওয়া হয় কয়টা ফজিলত চাষ্টের নামাজ যে ব্যক্তি নিয়মিত পড়ে তার দুইটা স্পেশাল ফজিলত দেখ তাকে দিনের জ্ঞান দেওয়া হবে না ইল মুখস্থ ক্ষমতা দেওয়া হবে আপনি হিপস ক্ষমতা বেড়ে যাবে কোরআন শুন না মুখস্থ রাখতে পারবেন ভালো ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে বুঝ দেওয়া হবে আর একটা হচ্ছে আপনার দারিদ্রতা আল্লাহকে দূর করে দিব এলা পরীক্ষিত আমার ভাই এগুলো গাল গল্প বলছি না এগুলো পরীক্ষিত আরেকটা আছে সুরা ওয়াকিয়া রাতে তেলাওয়াত করেন সুরা ইয়াকি ওয়াকিয়া হ্যাঁ কে দিবা এই সুরাটা আপনি তেলওয়াত করেন দেখবেন দারিদ্রতা চলে যাবে ইনশাল্লাহ আজ যাবো চলে যাবে ইনশাল্লাহ এবার আসুন কোরআন তেলাওয়াত নিয়ে দুটো কথা বলে দিই কিছু কিছু সুরার কিছু কিছু অংশ মুখস্থ করে ফেলার চেষ্টা করুন প্রত্যেক দিন এই অংশটুকু আপনি নিজে তেলাওয়াত করবেন ফর এক্সাম্পল সুরা বাকার প্রথম পাঁচটা আয়াত তারপরে আয়তাল কুরসি দুশো পঞ্চান্ন নম্বর আয়াত সুরা বাকার শেষের তিনটা আয়াত সুরা আল ইমরান শেষের দশ আয়াত সুরা কাহাফ প্রথম দশ শেষের দশ সুরা মিনুন শেষের পাঁচ ষাটটা আয়াত সুরা তোয়াবার শেষ পৃষ্ঠা সুরা আহজাবের শেষ পৃষ্ঠা সুরা ফালাক সুরা না সুরাখলা সুরা ক্যাফেরুন সুরা জিন এর প্রথম দশটা পৃষ্ঠা আয়াত এছাড়া আর সুরহাসর শেষের পাশেরটা এগুলো মুখস্থ করে ফেলেন প্রতিদিন এগুলো আপনি চর্চা করুন পারবেন ইনশাআল্লাহ প্রত্যেক দিন যদি কোরআন তেলাওয়াত করেন একটা নেকি আছে একটা ফজিলত স্পেশাল সেটা হলো কোরআন কেয়ামতের মাঠে আপনার পক্ষে সুপারিশ করবে আর কোরআন যার পক্ষে সুপারিশ করবে ইনশাআল্লাহ জান্নাতে চলে যাবেই ইনশাল্লাহ আর কোরআন যার বিপক্ষে সুপারিশ করবে তাকে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে ভাই আল্লাহ বোঝার তৌফিক দেখ আমিন মিন পরে পরে এসা এগুলো আমরা জামায়াতে আদায় করার চেষ্টা করব ইনশাল্লাহ আল্লাপাকে আমাদের সবাইকে তৌফিক দান করুন আজকে জুমার নামাজে আমরা যেমন সবাই এসেছি একইভাবে যেন আসর মাগরি পেশাতেও সবাই আসতে পারি এই করি যদি জামাত না পান ঘুমিয়ে থাকেন বা ভুলে যান যখনই ঘুম থেকে উঠবেন তখনই নামাজ যখনই ঘুম থেকে উঠবেন তখনই নামাজ যদি ভুলে যান মনে হবে তখনই নামাজ ঘুমিয়েছিলেন ফজর হয়ে গেছে আটটা বেজে গেছে উঠবেন আগে ফজরের নামাজ কাজা করবেন তারপরে অন্য কিছু ছাড়ার কোনো অবকাশ নাই হাদিস বলেছেন যে ব্যক্তি নামাজ ইচ্ছাকৃত ভাবে ইচ্ছা করে ছেড়ে দিল ইচ্ছা হইলে পড়লাম ইচ্ছা হইলে পড়লাম না ফাঁকাত আর একজন মুসলিম এর মধ্যে পার্থক্যই হচ্ছেন আমার এমন হারিস আছে যে প্রচন্ড রকম জালেম ফের আউনের মতো শাসক সম্পর্কে সাহাবিরা জিজ্ঞাসা করেছিলেন যদি এরকম জুলুম হয় ইয়ারসোল্লাহ আমরা কী করবো আমরা কি প্রতিহত করবো না নবীজি বলেছেন ইল্লা মা সাল্লাহ না যতক্ষণ তারা সরাত আদায় করে ততক্ষণ তাদের বিরুদ্ধে যেও না তার মানে নামাজ নাই ইসলামের খাতায় নাম নাই অতএব নামাজ কাজা হয়ে গেলেও কাজা করবেন ভুলে গেলেও নামাজ আদায় পড়বেন যদি জামাত নাবাত বাসায় পড়বেন যদি পসিবল হয় মসজিদে জামাত শেষ হয়ে গেছে বাসায় জামাত করে পড়বেন নামাজের কোনো মাফ বা তৌফিক দান করুন আমি এরপরে আসেন দুইটা নামাজ আছে এটা আমরা পড়ি না বা অনেকে পড়ে অনেকে অবহেলা করি কিন্তু এটা বড় ফজিলত আছে বলবো বেলাল রাজি আল্লাহ নাম শুনেছেন যখনই নবী সাল্লাহ আলী আসাল্লাম জান্নাতে যেতেন মানে জান্নাত পাক তাকে দেখাতেন তখনই তিনি তার বেলা আল্লাহ আনহুর পায়ের শব্দ শুনতে পারতেন বেলা আল্লাহ আল্লাহুর পায়ের শব্দ তিনি শুনতে পারতেন একজন যোগ্য নেতা যিনি তিনি তার অনুসারীর পায়ের শব্দও চিনেন কথা বুঝতে পারছেন আচ্ছা গলার ভয়েসও চিনেন তো বেলা আল্লাহ আলাহুক তিনি জিজ্ঞাসা করলেন হ্যাঁ বেলাল তুমি কী এমন আমল করো যার ফলশ্রুতিতে তুমি জান্নাতে আমার সামনে সামনে হাঁটছ সুফান কোন বেলাল যিনি একজন কৃতদাস ছিলেন নিগ্র কালো দেখতে হয়তো আপনার আমার মতো সুন্দর না তাই না আফ্রিকান মানুষ যাকে ওই যে রোদের মধ্যে শুয়ে পিটানো হয়েছিল হয়নি সেই বেলাল রদি আল্লাহ সুফায় আল্লাহ তখন তিনি বলছেন ইয়ারসুল্লাহ আমি তো এমন কোনো আমল করি না আপনারা যা করেন তাই করি তবে তবে যখনই আমার অজু ছুটে যায় ওজু ভেঙে যায় আমি তখনই অজু করি আর সেই অজু দিয়ে আমি দুরাকাত নামাজ পড়ি এই নামাজটাকে কি বলে তাহিয়াতুল ওজু এই তাহিয়াতুল অজুটা আমরা আদায় করার চেষ্টা করবো আল্লাহ পাক্তফিকদার একটা আচ্ছা তাহিয়াতুল মসজিদ দেখবেন অনেকেই মসজিদে আসি আমরা ধাপ করে বসে পড়ি তাই না আসলে কিন্তু মসজিদে এসে দুরাকাত নামাজ পড়ে বসা শূন্য মসজিদে একটা হক আছে মসজিদে আসলেন দুরাকাত নামাজ পড়লেন সংক্ষিপ্ত আকারে পড়লেন পড়ে বসবেন এটা করা উচিত আল্লাহ তৌফিক তৌফিকেন করুন আমিন এরপরে আসেন এই দশ দিন কী করব আমরা এগুলোর পাশাপাশি বেশি বেশি তাকপির দিবেন তাকবির মানে আল্লাহ হা কিবার অল্লাহ হুয়া কিবার লা হাই্লাহ আল্লাহ হুয়া কিবার্লাহুয়া কিবার সাহাবিদের মধ্যে আবু হুরার আল্লাহ আবদুল্লাহিন আব্বাস আবদুল্লাহবিন আমার এই বিখ্যাত সাহাবিরা যখন এই দশ দিনে উপস্থিত হতেন তারা বাজারে গেলেও বাজারে গেলেও তারা বাজারে গিয়ে তাকবির দিতেন জোরে জোরে অন্য সবাই শুনে সবাই তাকবির দিত তাহলে সমসরে তাকবির হতো এই শূন্যটা চালু করা যেতে পারে আল্লাহ পাকে আমরা সবাইকে তাকবির দেওয়ার তৌফিক দান করুন আমি এরপর এই দিন আমরা বেশি বেশি যে কাজটা করার চেষ্টা করবো সেটা হলো তবা বেশি থেকে বেশি তবা করার চেষ্টা করা উচিত আর তবা মানে শুধু আস্তা ফিরুল্লা বাথু বিলাই পড়া নয় তওবার দুটো ভাগ আছে কবিরা গুনার জন্য একরকম তবা আর সহিরা এমনি এমনি মাফ হয়ে যায় সহিরা গুনার জন্য একটা সহিরা গুণা হয়েছে আপনি একটা ভালো কাজ করলেন আগের মাফ একটা গুণা হয়েছে আপনি উজু করলেন চোখের হাতের সব মাফ একটা গুণা হয়েছে আপনি সতকা করলেন মাফ মানে গুণা মাফের অনেক সুযোগ আছে কিন্তু কবিরা মাফের শর্ত আছে শর্ত কি এক নম্বর পাক্কা নিয়াদ করা আর কোনোদিন এই কাজটা করবো না ইনশাআল্লাহ দুই নাম্বার ইচ্ছা করে ওই পাপে আলিপ্ত না হওয়া এবং তিন নম্বর নিজে এই পাপের জন্য কান্নাকাটি করা অনুতপ্ত থাকা তাহলে ইনশাল্লাহ মাফ হয়ে যাবে আর একটা শর্ত আছে যদি পাপটা অন্য কারোর সাথে সম্পৃক্ত হয় যেমন ধরেন কারো টাকা মেরে দিয়েছেন টাকা শোধ করেন নাই যেটা আমাদের সমাজের ট্রেডিশন হয়ে গেছে এখন জমি মেরে দিয়েছেন শোধ করছেন না মানসম্মানের হানি করছেন মিথ্যা অপবাদ দিচ্ছেন হ্যাঁ এক কথায় মানুষের সাথে সম্পৃক্ত হক মানুষের ক্ষতি করেছেন আপনি তখন কি করতে হবে তখন ওই মানুষের কাছে গিয়ে ক্ষমা নিতে হবে খুব ডিফিকাল্ট এবং এটার জন্য একটা বড়ো মনের দরকার আছে মনের স্বচ্ছতার দরকার আছে ভাই আমি তোমার টাকা ধান নিয়েছিলাম দেই নাই এই ন টাকা শোধ করে দিলাম ভাই আমি তোমাকে ভালো মন্দ বলেছিলাম তোমার গীবত করেছি আল্লাহ তোমাকে মাফ করে দেয় তুমি আমাকে মাফ করে দাও খুব ডিফিকাল্ট এগুলো এগুলো করতে হলে বড় মন লাগবে আর যদি এগুলো আমরা না করতে পারি তাহলে সমস্যা আছে কে আমাদের মাঠে পাক ধরবেন এবং যারা হক হক হগ্রস্ত হয়ে দাঁড় করাবেন কে আমাদের মাঠে নিজের নেকি তাকে দিয়ে ঋণ শোধ করতে হবে অথবা তার গোনা নিজের আমল নামে নিয়ে ঋণ শোধ করতে হবে কোনটা বেটার বলেন দুনিয়াতে ছোটো হওয়া না পরকালে ছোটো হওয়া তাই আমরা সবাই সবার কাছে মাফ চেয়ে নিই যে পাক আমরা সবাইকে মাফ করে দেখ যদি আমি আপনাকে কষ্ট দিই আপনি আমাকে মাফ করে দেন আপনি আমাকে কষ্ট দিয়ে থাকেন আমি আপনাকে মাফ করে দিলাম এই বিষয়ে চলে আসেন পাক তৌফিক দান করুন আমিন আর একটা হেল্লা হাই হাই ইউলাই দিনে সত্তর বার বা বার দিনে সত্তর বার বা বার যদি না পারেন লিস্ট এতটুকু বলবেন আস্তা আস্তাফরুল্লাহ সত্তর বার বা বার এরপরে আসেন এই দশ দিনের অন্যতম একটা আমল হতে পারে সওম রাখা যদি পারি এই দশটা দিন সওম রাখবো যারা পারছি না মিনিমাম তিনটা চারটা পাঁচটা লিস্ট রাখবো আর যারা সেটাও পারছি না কমপক্ষে আরাফার দিনের সিয়ামটা যেন মিস না যায় ঠিক আছে আরাফার দিনে সম যেন মিস নাজা পাক তৌফিক করুন সবাইকে আমিন আরাফার দিনের সম বিগত এক বছর আগামী এক বছরের গোনা মাফের কারণ হয়ে যাবে ইনশাল যত গোনা আমরা করেছি এক বছরে আরাফার সম রাখতে সমস্ত গোনা মাফ হয়ে যাবে এক আদিসে পড়েছিলাম ইবলিস ইবলিস আরাফার দিনে সবচেয়ে বেশি অনুতপ্ত হয় মানে হতাশায় ভোগে একটু আগে বললাম না ইবলিস আমাদের প্রতিবন্ধকতা সে সবচেয়ে বেশি হতাশায় ভোগে আরাফার দিনে আরাফার দিনে আল্লাপা কাছাকাছি চলে আসেন রহমত নাজিল হতে থাকে সেটা দেখতে পারে এবং আরাফার দিনে আল্লাহবাক যত মানুষকে মাফ করে দেন এবং যাহার নাম থেকে মুক্তি দেন তা অন্য কোনো দিনে করেন না অগণিত অসংখ্য মানুষকে আল্লাহবাক আরাফার দিনে মাফ করে দেবেন ইনশাল্লাহ অথবা এই দিন শ্রম রাখতে হবে কারা সম রাখবে যারা হজ করছে না তারা রাখবে মানে আমরা যারা হজ করতে যেতে পারিনি এবার তারা রাখবো ইনশাল্লাহু দায়রা এছাড়া বেশি বেশি সম রাখার চেষ্টা করা উচিত এই দশ দিন ফজিলত একটা আদিসিফটাকে বলেছি একটা শং আপনার কি হবে এক বছর শ্রমের নাকি পাওয়া যাবে ইনশাল্লাহ দায়েরা হজ এবং উমরা করা যারা এই দশ দিনে হজমরা সুযোগ পেয়েছে তারা পাকের মেহমান আমরা দোয়া করবো আল্লাহ পাক তাদের সবাইকে সুস্থতার সাথে হজ করা তৌফিক দান করুন এবং আমাদেরকেও জীবনে অন্তত একটা বার হলেও মকবুল হজ করা তৌফিক পাক দান করুন আমি এবং একটা হাদিস এসেছে যে ব্যক্তি বিশুদ্ধভাবে হজ করতে পারে মকবুল হজ মবরুর হজ সেই ব্যক্তি ওই দিনের মতো নিষ্পাপ হয়ে যাবে যেদিন তার মা তাকে প্রসব করেছিল সুফান আরও একটা কাজ আছে এই দশ দিনে সেটা হলো ঈদুল আজহা এবং কোরবানি ইনশাআল্লাহ তারা নেক্সট যে ক্ষুদ্র আসবে সেই ক্ষুদবে আমরা কুরবানি এর মর্ম এর গভীরতা এর শিক্ষা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ তবে কুরবানি সামনে আছে এই দশ দিনের মধ্যে আমরা পশু কিনবো পশু কেনার সময় আপনি আপনার সামর্থ্যের সেরাটা কিনবেন এবং পশুকে কেন্দ্র করে কোনো রকম শো অফ করবেন না আমারটা এক লাখ সাইট আমারটা এক লাখ আশি কত ভাই এত গলায় লটকিয়ে দেওয়া এইসব কাজ করতে যাবেন না ঠিক আছে কিন্তু পশুকে আপনি মহব্বত করবেন পশুকে নিয়ে হাতে খাওয়াবেন পানি পান করাবেন যাতে তার প্রতি আপনার মহব্বত সৃষ্টি হয় এবং এই মহব্বতের প্রাণীটাকে আপনাকে কুরবানি দিতে হবে মনে রাখবেন যিনি কুরবানি দিচ্ছেন তিনি যেন একজন ইসমাহিল আলী হিসালাম যাকে কোরবানি দেওয়া হচ্ছে সে যেন এক সরি যিনি কুরবানি দিচ্ছেন তিনি যেন একজন ইব্রাহিম আলি হিসালাম আর যাকে কুরবানি দেওয়া হচ্ছে সে যেন একটা ইসমাইল আলিহসালাম সবচেয়ে প্রিয় বস্তুটাকে কুরবানি করতে হবে এই জন্যে আপনি আপনার সামর্থ্যের সেরাটা কিনবেন এখানে অনেক মশালা আছে আমি মশালাগুলো দিতে যাচ্ছি না অনেক বড়ো বড় আলমোলাম আছেন তাদের শরণাপন্ন হয়ে আপনারা এগুলোর মশালা নিয়ে নেবেন ঠিক আছে তবে আমি একটা বিষয় বলবো খালি কুরবানিকে কেন্দ্র করে কোনো রকম রিয়া অহংকার লোভ দেখানো কাজ করতে যাবেন না এবং পরিবেশ দূষণ হয় এমন কোনো কাজ করতে যাবে জাস্ট ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তুলবেন এর যে হক মিসকিনের হক আত্মীয়দের হক এটা ঠিকঠাক মতো আদায় করবেন এখানকার গোস্ত রক্ত মাংস কোনো কিছু আল্লাহর কাছে যাবে না শুধুমাত্র আমার বিশুদ্ধ এ আল্লাহর কাছে যাবে অথবা এটা মনে রেখে কোরবানি করা উচিত আল্লাহ তো ফিকনায় করুন আমিন ইনশাল্লাহ কুরবানির গভীর শিক্ষা সম্পর্কে আগামী জুমায় কথা হবে আর সর্বশেষ কথা হলো যে এই কাজগুলো কোরবানি বলেন এই যে নামাজ তসবি তাহলিল কোরআন তেলাওয়াত তওবা তাকবীর সম এই যে কাজগুলো এই কাজগুলো পারিবারিকভাবে এবং সামাজিকভাবে করার চেষ্টা করে তাহলে ইসলামের সংস্কৃতি ঋদ্ধতা ভালোবাসা ফুটে উঠবে ইসলামের সৌন্দর্য অমুসলিমদের কাছে পরিস্ফুরত হবে ইনশাআল্লাহ দেখবেন এই সৌন্দর্য দেখে তারা ইসলামের পথে ফিরে আসবে এই এবং আল্লাহ রবুল্লাহ সুযোগটা কাজে লাগিয়ে আমরা যেন আমাদের বিগত গুণাগুলো মাফ করে নিতে পারি বেশি বেশি নেকামল করতে পারি এই দশটা দিন কাজে লাগাতে পারি আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক রায়ত করুন আমিন